টানা বৃষ্টির জলে এখনও জলমগ্ন মন্তেশ্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা। জলের দাপটে মন্তেশ্বর ব্লকের খড়ি নদীর সংলগ্ন মন্তেশ্বর, বাঘাসান, চন্দ্রপুর, লোহার, ধেনুয়া, শাহজাদপুর, তেঁতুলিয়া, রায়গ্রাম, বন্ধুপুর, সুটরা সহ বিভিন্ন গ্রামগুলি। টানা বৃষ্টিতে বাস চলাচল বিঘ্নিত। এবার পরিদর্শনে কৃষি আধিকারিক সৌগত কুণ্ডু, পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ।
এটা বাঘাসন পঞ্চায়েতের খড়ি নদীর তীরে আমরা মালডাঙ্গা মন্তেশ্বর রাস্তার মাঝে যে জমিগুলো রয়েছে, সেই জমিগুলো একটু পরিদর্শনে এসেছি।
এসে কি দেখলেন?
এখানে তো দেখা যাচ্ছে যে বৃষ্টির জলে তো আগের দিন পুরো ডুবেই ছিল, আজ আবার দেখছি জল কিছুটা বেড়েছে। সম্ভবত ডিভিসি জল ছাড়া হয়েছে, সেই কারণে জল প্লাবিত হচ্ছে মাঠগুলো। সেই সঙ্গে রাস্তার উপর দিয়েও জল দেখছি বয়ে যাচ্ছে। এখানে যান চলাচল করাই বিপজ্জনক এবং পুরো মাঠ তো জলের নিচেই ডুবে রয়েছে।
এই চাষিদের যে মানে রোয়া বা বীজ ক্ষতি হয়েছে, এর জন্য মানে কৃষি দপ্তর কি পরিকল্পনা করছে?
এই মুহূর্তে সব কিছু তো মাটি জলের নিচে চলে গেছে। কৃষি দপ্তরে এরপর আমাদের বাংলা শস্য বিমার কাজ শুরু হচ্ছে। বাংলা শস্য বিমার মাধ্যমে তারা আবেদন করলে যদি এগুলো ক্ষতিগ্রস্ত হিসেবে যদি আসে বা হয়তো আসবে, তখন তারা প্রিভেন্টিভ সোয়িংয়ের জন্য যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণ আওতায় হয়তো তারা আসতে পারে। এই জন্য চাষিদেরকে আমরা অনুরোধ করব, তারা প্রত্যেকেই যেন বাংলা শস্য বিমার ফর্ম ফিল আপ করেন এবং তার আওতায় তারা নিজেদেরকে নথিভুক্ত করেন।
এই মানে যে জল কি আরো বাড়ার সম্ভাবনা রয়েছে?
এই মুহূর্তে তো আজকে তো বৃষ্টি হচ্ছে না, তবে ডিভিসির জল ছাড়াই কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা, জল বাড়ছে। এটা যদি বৃষ্টি না হয় হয়তো এক দুদিনের মধ্যে জল নেমে যাবে। তখন কিছুদিনের জন্য আবার কমিউনিটি বেসে চারা তৈরি করে, বীজতলা তৈরি করে আবার যদি আমরা 15-20 আগস্টের মধ্যে নতুন করে আবার সোয়িং করতে পারি, তবে আবার চাষ হবে এবং দেখা যাক আগামী কয়েকদিনের মধ্যে বৃষ্টির কী রয়েছে।
মানে এরপর জল যদি কমে যায়, বৃষ্টি কমে গেলে চাষের যে রোয়া বা বীজের অনেক ক্ষতি হয়ে পর এর কি রোয়া হবে?
না, এই কিছু বীজ যদি যে জমিগুলো একটু উঁচু, সেখানে যেখানে কম জল জমে আছে সেইগুলোতে কিছু বীজ তোলা বা যেগুলো রোয়া হয়েছে সেগুলো হয়তো রিভাইভ সার্ভাইভ করবে, কিন্তু যেগুলো একদম পুরো জলের নিচে চলে গেছে এবং বেশ কয়েকদিন জলের নিচে থাকবে বলে এই যেমন এই মাঠটা দেখা যাচ্ছে, সেগুলো সার্ভাইভ করা মুশকিল। সেক্ষেত্রে আমাদেরকে আবার নতুন করে চাষিদেরকে বীজ তোলা বা ড্রাম সিডের পদ্ধতিতে ডাইরেক্ট সিডেড রাইসে করতে হবে। তা করলে আবার নতুন করে ধানের চাষ হবে।
মানে কতটা এলাকা নিয়ে এই জমি ইয়ে হয়েছে, ডুবেছে মনে হচ্ছে?
মন্তেশ্বর ব্লকে তো আমাদের প্রায় 23,000 হেক্টর জমিতে আমন ধানের চাষ হয়।
হ্যাঁ।
তো এখন তো গোটা মন্তেশ্বর ব্লকের মোটামুটি সব জায়গাগুলো দেখা হয়নি, তবে মাঝের গ্রাম, পিপলন, জামনা এই দিকের মাঠগুলো দেখা যাচ্ছে যে জলের নিচে এই মুহূর্তে রয়েছে।
জলের নিচে। আর যান চলাচল মানে রাস্তার উপর দিয়ে?
হ্যাঁ, যান চলাচল এই মুহূর্তে বিপর্যস্ত, পুরো রাস্তার উপর দিয়ে জল উঠে গেছে, ফলে যান চলাচল এই মুহূর্তে একটা বিপজ্জনক অবস্থাতেই রয়েছে।
খারাপ রয়েছে।
আপনার নাম পরিচয়?
আমি Sougata Kundu, block technology manager, কৃষি দপ্তর, মন্তেশ্বর ব্লক।
আমরা আজকে এখানে এসেছি, এটা হচ্ছে জামনা গ্রাম পঞ্চায়েতের মরাইপিড়ি বলে একটা এলাকা। ওখানে বাঁকা নদীর কাছে বাঁকার কান্দি বলে একটা জায়গা আছে, ওখানে কিছু আদিবাসী পরিবার বাস করে। তো ওখানে প্রায় 40 ঘর মতো পরিবার থাকে। তাদের মধ্যে বেশ কিছু পরিবারে বাঁকা নদীর জলস্তর বৃদ্ধি পেয়ে এই অতিবৃষ্টির কারণে জল জমে গেছে ওই সমস্ত জায়গায়। তো আমরা পরিদর্শনে এসেছি।
এসে কি দেখলেন?
আমরা দেখলাম যে এখানে যে পরিবারগুলো আছে তারা জলবন্দী হয়ে আছে, তাদেরকে আমরা নিরাপদ জায়গায় সরানোর মানে ব্যবস্থা গ্রহণ করছি। গ্রাম পঞ্চায়েতকে দায়িত্ব দেওয়া আছে এদের মানে এই যাতে নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যায় সে ব্যাপারে সাহায্য করা, এদের খাওয়ার দাওয়ার ব্যবস্থা করা এবং তারপর আমরা ব্লক প্রশাসনের পক্ষ থেকে সমস্ত রকমের সাহায্য করার আশ্বাস দিয়ে ওনাদেরকে যাচ্ছি এবং কিছুক্ষণের মধ্যে সেই ব্যবস্থা নেওয়া হবে।
ঘর বাড়ি কিরম ভেঙেছে এলাকায়?
ঘরবাড়ির সেভাবে এখনও ভাঙেনি, তবে জল ঢুকে গেছে। জল যখন সরবে তখন হয়তো ভাঙতে পারে, কিন্তু এই মুহূর্তে ঘরবাড়ি ভাঙার কোনো সেভাবে খবর নেই।
মন্তেশ্বর কোন কোন এলাকাগুলো জলমগ্ন হয়েছে স্যার?
আজকে মেনলি জামনার এই দিকটায়, মানে মরাইপিড়ি, তারপর হচ্ছে মাঝের গ্রামের ওখানে গাঙ্গুড়িয়া, তারপর মাঝের গ্রামের গাবরুপুর, আমাটিয়া, এই সমস্ত জায়গাগুলোতে জল জমেছে। এছাড়া মন্তেশ্বর পঞ্চায়েতের মামুদপুর ওয়ানের মামুদপুর এলাকা, তারপর হচ্ছে চকধোবাড়ি, চন্দনপোতা, বসুনগর, এই সমস্ত জায়গাগুলোতে জল জমেছে।
আর মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়?
মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় বাঘাসন সংলগ্ন যে আমাদের এখানে মাঠ আছে, এই মাঠে ডিবিসির জল এসে জমে গেছে। রাস্তার উপর দিয়ে কিছুক্ষণ আগে অবধিও জল যাচ্ছিল, এখন আপাতত সেটা নেমে গেছে, জলস্তরটা একটু নেমেছে, এই আর কি।
কে কে আছেন?
আমার সঙ্গে আছেন বিডিও স্যার, আমি, এছাড়া গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত প্রতিনিধিগণ তারা।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।